সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, জাতীয় রাজস্ব বোর্ড 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 10/11/2025 সালে। সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান ছিল 70। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার New time XBD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল বাটনে চাপ দিয়ে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবসময় আগে চলে যায়। তো প্রথমে দেওয়া ছিল যে ভাব সম্প্রসারণ নির্ণয় করুন। ভাব সম্প্রসারণ নির্ণয় করুন, বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। তাহলে এটা আমি এখানে দিয়ে রাখছি, চাইলে আপনাদের নিজেদের মতো করতে পারেন। মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে বিদ্যা চর্চা করতে হয়। প্রকৃত বিদ্বান ব্যক্তি জীবনকে মহিয়ান করে গড়ে তোলেন। তিনি নিজে যেমন আলোকিত হন, তেমনি আলোকিত করেন পরিবার, সমাজ ও রাষ্ট্রকে। অপরদিকে বিদ্যাহীন মানুষ সমাজের বোঝাস্বরূপ। সে অজ্ঞতার মধ্যে ডুবে থাকে। একমাত্র বিদ্যাই পারে সেই অজ্ঞতার অন্ধকার থেকে তাকে মুক্ত করতে। জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা মানুষকে সত্য ও সুন্দরের পথ দেখায় না, কুসংস্কারের বেড়াজাল থেকে মুক্ত করে, দৃষ্টিভঙ্গিকে উদার করে নাও, এমনকি জীবনকে এগিয়ে নেওয়ার পরিবর্তে পিছিয়ে দেয়। এমন বিদ্যা অবশ্যই কাঙ্ক্ষিত নয়। প্রকৃত শিক্ষা জীবনের সব দিককে আলোকিত করে। সেই আলোর উচ্ছ্বাসিত হয় ব্যক্তি ও সমাজ। অন্যদিকে যে বিদ্যা জীবনকে ইতিবাচক পথে পরিচালিত করতে পারে না, সে বিদ্যা মূল্যহীন। এরপর 2 নম্বরে আছে সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে ক পত্রিকায় প্রকাশের জন্য একটা পত্র লিখুন। তাহলে আমি এখানে দিয়ে রাখছি, এখানে দেওয়া আছে যে অর্থাৎ 13 এপ্রিল 2025, সম্পাদক রাতের প্রকাশ দিনের আলো, এরকম একটা পত্রিকায় দেন। এটা হচ্ছে হাজিপাড়া, রামপুরা, ঢাকা 1215। তো বিষয় হচ্ছে চিঠিপত্র কলামে প্রকাশের জন্য এরকম একটা আবেদন। তাহলে প্রথম হচ্ছে মহোদয়, এখানে হচ্ছে মহোদয় হবে, মহোদয়, আপনার বহুল প্রচারিত পত্রিকার প্রকাশের জন্য সড়ক দুর্ঘটনার প্রতিকার সংক্রান্ত একটি পত্র এই সঙ্গে যুক্ত করা হলো। পত্রটি ছাপা হলে দেশের বৃহত্তম জনগোষ্ঠী উপকৃত হবে। বিনীত হচ্ছে মালিক আহমেদ, রামপুরা, ঢাকা। তাহলে সড়ক দুর্ঘটনা অবসান চাই, এরকম একটা হচ্ছে শিরোনামে আমাদের একটা লিখতে হবে। তাহলে আমাদের দৈনন্দিন জীবনে প্রথম সমস্যা ও আতঙ্কের নাম হচ্ছে সড়ক দুর্ঘটনা। প্রায় টেলিভিশনের পর্দা ও পত্রিকার পাতায় যে চোখে পড়ে সড়ক দুর্ঘটনা মর্মান্তিক খবর। সড়ক দুর্ঘটনায় প্রতিদিন অনেক মানুষ আহত ও নিহত হচ্ছে। একটি পত্রিকার তথ্য মতে 2020 সালে প্রায় ৫,৫০০ সড়ক দুর্ঘটনায় ৭,৫০০ বেশি মানুষ নিহত হয়েছে। মৃত্যুর মিছিল যেন থামছে না। আহত অনেকে দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে।
এ ধরনের মৃত্যু কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটি এখন জাতীয় সমস্যা পরিণত হয়েছে, এর প্রতিকার জরুরি। প্রতিটি মানুষের প্রাণ মহামূল্যবান, তাই আমরা চাই না সড়ক দুর্ঘটনা আর একটি প্রাণও ঝরে পড়ুক। এই সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে বাস্তব ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা দরকার। আমাদের দেশে সাধারণ কয়েকটি কারণে সড়ক দুর্ঘটনা হয়ে থাকে, যেমন অনুপযোগী রাস্তা, ত্রুটিপূর্ণ গাড়ি, অনভিজ্ঞ চালক, ধারণ ক্ষমতার অতিরিক্ত পণ্য পরিবহন, ওভারটেকিং, ট্রাফিক আইন অমান্য করা ইত্যাদি। এই ছিল বিষয়টা। এবং হচ্ছে সর্বশেষ হচ্ছে মানিক মিয়া, রামপুরা, ঢাকা দিয়ে আমাদের এটাকে শেষ করতে হবে। এরপর আছে সারমর্ম লিখুন। তো সারমর্ম হচ্ছে দৈন্য যদি আসুক লজ্জা কি বা আছে, মাথা উঁচু রাখিস, সুখের সাথে মুখের পানে যদি নাহি চাহে ধৈর্য ধরে থাকিস। অর্থাৎ দৈন্য অর্থাৎ যদি দরিদ্র আসে তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে আমাদের একটু সারমর্ম লিখতে বলছে। তাহলে এটা হচ্ছে সারমর্ম হচ্ছে জীবনে দরিদ্র, দুঃখ এবং বিপর্যয় এলেও বিচলিত না হয়ে ধৈর্য ও সাহস ধরে রাখা উচিত। প্রতিকূল পরিস্থিতিতে মাথা উঁচু করে বুক ফুলিয়ে এবং সাহসের সাথে দাঁড়ানো মানুষের কর্তব্য হচ্ছে, এটা আমাদের মানুষের কর্তব্য হচ্ছে এটা সারমর্ম। আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো করা যদি স্টেবল শব্দ ইউজ করতে পারেন তাহলে সে করতে পারেন। এরপর আছে অনুচ্ছেদ লিখুন, খাদ্যে ভেজাল। খাদ্যে ভেজাল নিয়ে আমাদের একটা ছোট্ট করে একটা অনুচ্ছেদ লিখতে বলছে। তাহলে খাদ্য ভেজালটা হচ্ছে, খাদ্যে ভেজাল একটি ভয়ঙ্কর বাস্তবতা যা প্রতি বছর কোটি কোটি মানুষের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। বাংলাদেশের মতো দেশেও যেখানে নিরাপদ খাদ্যের প্রাপ্তি নিশ্চিত করা কঠিন, সেখানে ভেজালমুক্ত খাদ্যের বিস্তার আরও উদ্বেগজনক। এই বিষাক্ত মিশ্রণে দুধ, মশলা, ফল, সবজি থেকে শুরু করে প্রায় সব ধরনের খাদ্যই আক্রান্ত হতে পারে। খাদ্যে ভেজালের ফলে প্রতি বছর অসংখ্য মানুষ অসুস্থ হয়, দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত হয়, এমনকি মৃত্যু হয়। বিশেষ করে শিশু, গর্ভবতী মহিলা এবং হচ্ছে বয়স্ক, তো বয়স্ক এখানে বয়স্ক দন্তসহিত এখানে বয়স্ক হবে, বয়স্ক মানুষজন এই বিষয়ের কবলে পড়ার ঝুঁকি বেশি থাকে। এরপর দেওয়া আছে বাক্য পরিবর্তন করুন। ক নম্বরে আছে তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছে। এখানে ব্যর্থ বানানটা ভুল আছে, এখানে ব্যর্থ হয়েছে, তাহলে এটা জটিল বাক্যে রূপান্তর করতে বলছে। তাহলে হচ্ছে একা যেহেতু তুমি চেষ্টা করোনি সেহেতু তুমি ব্যর্থ হয়েছ। 2 নম্বর হচ্ছে ভিক্ষুককে টাকা দাও, এটা হচ্ছে যৌগিক বাক্যে রূপান্তর করতে বলছে। তাহলে ভিক্ষুককে টাকা দাও এবং যেন তার কষ্ট না হয়। এরপর 3 নম্বর হচ্ছে যদি নিয়মিত সাঁতার কাটো তবে স্বাস্থ্য ভালো থাকবে, এটা সরল বাক্যে রূপান্তর করতে বলছে। আর নিয়মিত সাঁতার কাটলে স্বাস্থ্য ভালো থাকবে। দোষ করেছ অতএব শাস্তি পাবে, এটা জটিল বাক্যে রূপান্তর করতে বলছে। তাহলে কেন যেহেতু দোষ করেছ সেহেতু শাস্তি পাবে।
এরপর দিয়েছে ইংরেজি অংশ, filling the blanks with appropriate word অথবা ওয়ার্ডস। তাহলে এ নাম্বার আছে মিতা is hoping, তাহলে হোপিং ফর হয়, hoping for a great time in Thailand. B number আছে this is the first time, এখানে this is the first time she is travelling on a plane, যেহেতু এখানে সাবজেক্ট হিসেবে এখানে শি ব্যবহৃত হয়েছে, এখানে কোনো ধরনের ওয়ার্ড ব্যবহৃত হবে না। সি নাম্বার হচ্ছে I remember, তাহলে I remember village fair when I was young, তাহলে I remember এখানে মনে আছে ভিজিটিং হবে, I remember visiting village fair when I was young, যখন আমি যুবক ছিলাম তখন আমার মনে আছে আমি গ্রামের মেলাতে গিয়েছিলাম। বি নাম্বার হচ্ছে ইংলিশ অ্যাক্রস the world, তাহলে ইংলিশ is spoken হবে, তাহলে English is spoken across the world. 7 নম্বর হচ্ছে write a short note of the Falcon hypersonic technology vehicles two within 10 সেন্টেন্সের মধ্যে। আমি এখানে 10টা সেন্টেন্স একটা দিয়ে রাখছি, আপনারা চাইলে এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনাদের বোঝার সুবিধাতে, এবং নিজেরা চাইলে আলাদাভাবে নিজেদের মতো করে তৈরি করতে পারেন। এরপর রয়েছে rewrite the following passage changing form of speech, অর্থাৎ এখানে দেওয়া আছে একটা ন্যারেশন দেওয়া আছে, এই ন্যারেশনটাকে আমাকে ইনডাইরেক্ট রূপান্তর করতে হবে। তাহলে হচ্ছে it's so unusual, it's a cold night, but I feel warm now. The prince said, it happens when I do something good to help someone. He added. The queen smiled to look at his son and হচ্ছে said, good night, good night. The princess also smiled and listened, said to his mom. The answer হচ্ছে the prince said that, এখানে যেহেতু আমাদের কমা এবং আছে তাহলে কমা এবং ইনভার্টেড কমা উঠে উঠবে। The said that it was so unusual and that it was a cold night, but he felt warm then. He added that it happened when he did something good for to help someone. The queen smiled to look at her son and said good night. The prince also smiled and has wished him his mother good night. এছাড়া আপনারা যদি আমার চ্যানেলটাকে বিগত ভিডিওগুলো দেখেন তাহলে ন্যারেশন সম্পর্কে একটা পুরোপুরি ধারণা হবে। আমার পূর্ববর্তীগুলো ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, আপনাদের জন্য উপকার হবে। এরপর দেওয়া আছে ফিলিং the blanks. এ নাম্বার দিচ্ছে cricket enjoys a huge following in Bangladesh, তাহলে এখানে হচ্ছে cricket enjoys a huge following in Bangladesh.
বি নাম্বার হচ্ছে what is the verb of bitter, তাহলে বিটার উপর ভার্ব হচ্ছে এম বিটার। সি নাম্বার হচ্ছে the news he gave me, এখানে he give me was false, এখানে ওয়াজ ফলস হবে। তাহলে হচ্ছে ডি নাম্বারে I kept the pencil, I kept the pencil inside the pencil box, তাহলে এখানে হবে ইনসাইড হবে। এরপর 10 নম্বরে দেখে ট্রান্সলেটিং টু ইংলিশ, সাফল্যের জন্য তোমাকে অভিনন্দন জানাচ্ছি, কংগ্রেচুলেশনস অন your success. তুমি কার সঙ্গে কথা বলছিলে? Who were you talking you, who were you talking to. গ নম্বর আছে দুই এক দিনের মধ্যে পরীক্ষা শুরু হবে, তাহলে the exam will start in 2 days. ঘ নম্বর আছে আমার ঘড়িতে এখন 10টা বাজতে 10 মিনিট, তাহলে হচ্ছে it is 10 minutes to 10 on my watch, তাহলে it is 10 minute to 10 on my watch. এরপরে দেওয়া আছে গণিতের অংশ, একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3.5 মিটার এবং উচ্চতা হচ্ছে 3 মিটার এবং হচ্ছে এর দেয়ালগুলো 15 সেন্টিমিটার পুরু হলে 4 দেয়ালের আয়তন কত হবে? তাহলে সমাধান হচ্ছে ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3.5 মিটার, উচ্চতা হচ্ছে 3 মিটার। তাই ঘরের মেঝের আয়তন হচ্ছে 4 ইন্টু 3.5 ইন্টু 3 সমান সমান হচ্ছে 42 বর্গ মিটার। তা আমরা জানি 100 সেন্টিমিটার সমান সমান 1 মিটার, যেহেতু এখানে 15 সেন্টিমিটার দিচ্ছে তার মানে হচ্ছে 0.15 মিটার। তাহলে দেওয়াল সহ ঘরের মেঝের ক্ষেত্রফল হচ্ছে 4 প্লাস হচ্ছে 0.15 ইন্টু হচ্ছে 2, কারণ হচ্ছে দেওয়াল হচ্ছে দুই দিকে আছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 4-এর সাথে আমাদের এটা গুণ করে যা ফল হয় তাহলে 4.3 মিটার। প্রস্থ হবে 3.5-এর সাথে এটা গুণ করে যে যোগটা হয় তাহলে 3.8 মিটার। তার দেয়াল সহ মেঝের ক্ষেত্রফল হচ্ছে 4 ইন্টু হচ্ছে 3.8 গুণ হচ্ছে 3 বর্গমিটার, তাহলে 39.02 মিটার। তাই দেওয়ালের আয়তন এখানে যেহেতু আমাদের এখানে 42 মিটার বের হয়েছিল, তাহলে সেক্ষেত্রে 49.02 থেকে 42 মাইনাস করলে 7.02 বর্গমিটার। এখানে কম মিটার না, দৈর্ঘ্য এখানে হচ্ছে বর্গ মিটার হবে, বর্গ মিটার। এরপর বারো হচ্ছে একটি মোটরসাইকেল 12% ক্ষতিতে বিক্রয় করা হলো, যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। মোটরসাইকেলের ক্রয় মূল্য কত? তো মনে করি মোটরসাইকেল ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 12% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস হচ্ছে 12 সমান সমান হচ্ছে 88 টাকা। 8% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 8 সমান সমান হচ্ছে 108 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি হবে, 108 থেকে যদি 88 টাকা মাইনাস করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 20 টাকা হবে। তো বিক্রয় মূল্য 20 টাকা বেশি হলে ক্রয় মূল্য সেখানে 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে সেখানে 100 বাই হচ্ছে 20। তাহলে বিক্রয় মূল্য যদি 1200 টাকা হয় তাহলে আমাদের এটা দিয়ে এটা কেটে দেবো এবং হচ্ছে এটা দিয়ে যদি আমাদের 50 কাটি 100 কাটি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 50, 50 এবং 120-এর গুণ করলে হচ্ছে 6000 টাকা। মোটরসাইকেলের ক্রয় মূল্য হচ্ছে 6000 টাকা।
এরপর দেওয়া আছে যদি a equal to root three plus হচ্ছে রুট টু হয়, তাহলে প্রমাণ করুন এ কিউব প্লাস হচ্ছে one by a cube equal to হচ্ছে 18 রুট থ্রি। আচ্ছা, তাহলে এটা আমি অঙ্কটা একটু করে দিচ্ছি, যেহেতু দেওয়া আছে এখানে এ ইকুয়াল টু হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু, তাহলে এটাকে আমরা বিপরীতকরণ করে নেব। যদি বিপরীতকরণ করে নিই তাহলে এর নিচে একটা ওয়ান আছে, তো ওয়ান বাই হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু। এখন আমরা উভয় পক্ষে কী করবো, অর্থাৎ রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু দ্বারা গুণ করে দেবো, যাতে আমাদের সূত্র ফেলাইতে সুবিধা হয়, যেহেতু এটাকে ভগ্নাংশ রাখা যাবে না। তাহলে এখানে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু যা আছে তাই থাকবে, এবং হচ্ছে রুট টু মাইনাস যেহেতু রুট থ্রি এবং হচ্ছে মাইনাস রুট টু দ্বারা যেহেতু আমরা গুণ করতেছি উভয় পক্ষে, তো এটা গুণ করে দেবো। তো নিচে একটা সূত্র পড়ে রুট থ্রি প্লাস হচ্ছে অর্থাৎ এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি সূত্র পড়ে, উপরে হচ্ছে রুট থ্রি মাইনাস রুট টু, আর নিচে হচ্ছে a plus b into a minus সূত্র বলে স্কোয়ার, তাহলে এদিক দিয়ে হচ্ছে এটার উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে এটার উপরে স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে হচ্ছে নিচে দিয়ে হচ্ছে এই রুট স্কোয়ার কাটা গেল, এদিক দিয়ে রুট স্কোয়ার, তাহলে 3 থেকে 2 চলে গেলে নিচে দেওয়া 1 থাকে, তাহলে নিচে 1-এর কোনো মূল্য নেই, তাহলে উত্তর উপর হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু। এটা হচ্ছে আমাদের ওয়ান বাই এর মান। যেহেতু এখানে মাঝখানে প্লাস দেওয়া আছে, তাহলে আমাদের এখানে একটা কাজ করে নেব a plus one by a। তাহলে এখানে এ ইকুয়াল টু হচ্ছে যেহেতু রুট থ্রি প্লাস রুট টু দেওয়া আছে, তাহলে এখানে হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু এবং প্লাস এখানে মাঝখানে যা ছিল এটা, এবং হচ্ছে ওয়ান বাই এর মান হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু, তাহলে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু। তারপর রুট টু এবং প্লাসের রুট টু এবং মাইনাস রুট টু কাটা গেলে এখানে হচ্ছে একটা রুট থ্রি, এখানে একটা রুট থ্রি, তাহলে হচ্ছে এখানে টু রুট থ্রি হবে। তাহলে যেহেতু এখানে a cube plus one by a কিউবের মান দিতেছে, তাহলে এখানে হচ্ছে প্রদত্ত রাশি হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে one by a cube. তাই ওয়ান বাই এ কিউব সূত্র রয়েছে a plus b whole cube, তাহলে হচ্ছে এ প্লাস বি এখানে হোল কিউব এবং হচ্ছে এখানে হচ্ছে এ রুট সূত্রে থ্রি এ বি হচ্ছে এ প্লাস বি, তাহলে আমাদের এখানে এ প্লাস বি বসানো হবে। তাহলে এখানে যেহেতু a plus one by a equal to হচ্ছে টু রুট থ্রি আছে এখানে, তো আমরা এখানে টু রুট থ্রি দেবো, তাহলে টু রুট থ্রি উপরে হচ্ছে আমাদের এখানে কিউব মাইনাস থ্রি ইন্টু হচ্ছে টু রুট থ্রি, এবং এই এবং এই আকারে কারণ এই মানটা হচ্ছে এটা আর এখানে যা থ্রি ছিল এটা। তাহলে সেক্ষেত্রে হচ্ছে টু রুট থ্রি হচ্ছে টু তিনবার গুণ করলে হচ্ছে এইট, আর এখানে রুট থ্রি তিনটা হইলে সেক্ষেত্রে হচ্ছে তিনটা রুট থ্রি হইলে এখানে দুই তিনটা দিয়ে হয়, এখানে একটা রুট থ্রি এবং হচ্ছে এখানে একটা রুট থ্রি, আর একটা হচ্ছে রুট থ্রি যদি আমরা নিই তাহলে দুইটার জন্য একটা থ্রি হয়, তাহলে একটা থ্রি আবার রুট থ্রি দেয়, তাহলে আট ইন্টু যদি আমরা সামনে দিয়ে আট দিই তাহলে তিন আট চব্বিশ, চব্বিশ রুট থ্রি মাইনাস হচ্ছে সিক্স রুট থ্রি। তাহলে 24 থেকে যদি 6 মাইনাস করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের 18 রুট থ্রি। এ হচ্ছে আমাদের উত্তর, এটি হচ্ছে প্রমাণিত।
এরপর দেওয়া আছে একটি বৃত্তাকার মাঠের ব্যাস হচ্ছে 124 মিটার, মাঠের সীমানা ঘেঁষে 6 মিটার চওড়া একটি রাস্তা আছে, তো রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করুন। তো মনে করি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হচ্ছে আর ইকুয়ালটা হচ্ছে 124 বাই হচ্ছে 2 সমান সমান হচ্ছে 62 মিটার এবং রাস্তা সহ বৃত্তাকার মাঠের হচ্ছে আর ইকুয়ালটা হচ্ছে 62 প্লাস হচ্ছে 6, কারণ হচ্ছে বৃত্তাকারটা এটার পরে আরো 6 মিটার এদিক দিয়ে রাস্তা আছে, তাহলে হচ্ছে 62 যোগ 6 সমান সমান হচ্ছে 68 মিটার। তা আমরা জানি বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর হচ্ছে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, একটা হচ্ছে ক্যাপিটাল লেটার আর, একটা স্মল লেটার আর দিয়ে আমরা ব্যবহার করলাম। তো শর্ত মতো ক্যাপিটাল লেটার আর যেহেতু এখানে 6 মিটার বেশি, তাহলে বড়টা থেকে আমাদের ছোটটা মাইনাস করতে হবে। তাহলে এখানে পাই কমন এগুলো আর স্কোয়ার মাইনাস হচ্ছে আর স্কোয়ার, তাহলে এখানে পায়ের মান হচ্ছে 3.1416 এবং হচ্ছে আর এর মান হচ্ছে 68, ক্যাপিটাল লেটার আর 68 স্কোয়ার এবং হচ্ছে স্মল লেটার হচ্ছে 62 স্কোয়ার। তাহলে এখানে 68 স্কোয়ার থেকে 62 স্কোয়ার মাইনাস করলে 780 হয়, 780-র সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে 2450 বর্গ মিটার হয় আমাদের উত্তর। 15 নম্বর দিয়েছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো মনে করে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 100 মিটার, তাহলে প্রস্থ হচ্ছে ওভার 100 মিটার, তো ক্ষেত্রফল হচ্ছে তাহলে 100 গুণ 100 সমান হচ্ছে 10,000 বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্য 5% বৃদ্ধি পেলে তাহলে হচ্ছে নতুন দৈর্ঘ্য হচ্ছে 100 যোগ হচ্ছে 5 সমান সমান হচ্ছে 105 বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফল হচ্ছে 105 গুণ হচ্ছে 100 সমান সমান হচ্ছে 10,500 বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি হয় 10,500 থেকে 10,000 মাইনাস করলে হচ্ছে 500 বর্গ মিটার হয় আমাদের হচ্ছে বৃদ্ধির পরিমাণ। তাহলে 10,000 বর্গমিটার বৃদ্ধি পায় 500 বর্গমিটার, 1 বর্গমিটার 1 মিটার বৃদ্ধি পায় তার কম, এবং 100 বর্গমিটার বৃদ্ধি পায় হচ্ছে এখানে 100 হবে, 100 মিটার বৃদ্ধি পায় তাহলে হচ্ছে এই শূন্য, এই শূন্য, এই শূন্য এবং এই শূন্য এবং এই দুইটা শূন্য যে কাটে তাহলে উপরে শুধুমাত্র 5 থাকে, তাহলে 5 বর্গমিটার হচ্ছে আমাদের বৃদ্ধি পায়। তাহলে শতকরা বৃদ্ধি পাবে হচ্ছে 5%। এরপর দেওয়া আছে সাধারণ জ্ঞানের অংশ। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? বা আয়তনে সবচেয়ে বাংলাদেশের বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি জেলা। বিশ্ব শান্তি সূচকে 2024 সালে বাংলাদেশ অবস্থান কত? 93তম। বাংলাদেশের দ্রুততম ইউনিকর্ন স্টার্ট আপ কোনটি? এটা হচ্ছে নগদ। বাংলাদেশের প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করেন? এটা হচ্ছে কমনওয়েলথ 1972 সালে। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? এটা হচ্ছে নির্বাহী বিভাগের কর্মকর্তা। এরপর হচ্ছে স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীনে? এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করেন? এটা হচ্ছে মূল্য সংযোজন কর থেকে সবচেয়ে বেশি আয় করেন। টিআইএফ এর পূর্ণরূপ এটা হচ্ছে ট্রেড অ্যান্ড হচ্ছে ইনভেস্টমেন্ট ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট। এরপর দেওয়া আছে 8 নম্বরে বাংলা 76 মন্বন্তর এর সময়কাল কত ছিল? এটা হচ্ছে 1770 খ্রিস্টাব্দ। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশে কয়টি সেক্টর ভাগ ছিল? 11টি। 11 নম্বর হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হ্যাগ শহর অবস্থিত, এটা হচ্ছে নেদারল্যান্ডের হ্যাগ শহর অবস্থিত। 12 নম্বর হচ্ছে বায়ু দূষণের জন্য কোন গ্যাস দায়ী? এটা হচ্ছে কার্বন মনোক্সাইড। এই ছিল আমাদের আজকের জাতীয় রাজস্ব বোর্ডের প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাইকে।